আমি বাড়ি আসছি আজকে, বউ আমার খুশি হবে রে। ও বন্ধু, আমি তো বাড়ি আসি বহুদিন পরে। গ্রাম কি সুন্দর হচ্ছে রে। ওরে বাবা, কবেলা হইছে রে বাপ, ঠিক লোক আসছি আমি, অনেক সুন্দর তো হচ্ছে। ওরে মারে, ওরে বাবা রে, কি ফাইবার ব্রিজ নাকি রে ওইটা? হ্যাঁ, তাই তো দেখতেছি রে ভাই। আহ, ওরে বাবা,
আর গাছের পাতা কাটমু কোনটা আমি এরা নেবো না, কদমের পাতা তো খাবে না বউ, কত কদমের পাতা এলা ভাত দিবে না। কি সুন্দর ঘাস, এলা ঘাসই তো গরু খায়, খুব খায়।
Oh my God!
এলা লিয়া যাবো দুই মোটা বউ ক্ষমতা তো ঘাস লিয়াইছে, দেখো ঘাস আনছে তো লিয়া যায় এলা। এই যে আরে ঘাসও নেবো, ও তো ডাল পাতা লিয়া যাবা গেছে, ঘাস লিয়া গেলে কেমন হবে নি কদিনই। এমনি আমার বউ আবার যে ডেন্ডারাস, ভাত দিবে নি তো। থাক সাইডে ঘাস হলি পাতা হলি তাও বউ খুশি থাক। তুমি যাক আমার ভাতারটা তাও ভালো, ঘাস আছে আনতে পাতাও আনতে। আরে কোন পাতার কাটমু না কোন, আরে শালার তেজপাতা তুই জঙ্গলের মধ্যে, তুই কি মনে করছিস তোকে থিয়া যায় হাটত যে আমি কিনবো? পাগলা হয়ে গেছে আমি, তোকে আজকাল লিয়ে যাবো বউ এখনো পাতা পাতা লাই, দেখো কি জিনিস লিয়ে আইছে আজকে, মাথায় নষ্ট, বউ খুশি হয়ে যাবে, হেবি খুশি হবে। বাহ ওরে শালা, আর দুটা লিয়ে যাই, বউ খুশি হবে, সে খুশি হবে। এক বছর আর তেজপাতা কিনবো না আমি, এইখানে লিয়া যাই, যেহেতু বেশি লিয়া গেলে আবার নষ্ট কে ফেলবে বউ। যাই লিয়া, কে রে কে রে শালার গাছ আলা কখন আলো রে তুমি, কি আরে দুঃখের মধ্যে বনো রে, এদিকে বউয়ের জ্বালা রে, বাগান আলা হয়েছে, গাছ আলা তো চলে আছে, তাড়াতাড়ি এই সেতু পার হওয়াই লাগবে।
আরে বা, আমার তেজপাতার বাগানে সেতু কবে বানাইলো রে? আরে শালা, সেতু বাগান থেকে একটু ঘুরে আসি। কে রে বাগানে কে কাকু দেখতেছি কি শালা বেটা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাগানে যাই যাবো কিভাবে রে? রে বাবা, পিছলাই যাই না।
শালার গাছালা ঢাকার থেকে আজকে আসা লাগে কে, আল্লাহ জানে কপালে আমার কি আছে, যা হয় হোক, কিন্তু বউয়ের হাতে মার খাওয়াতে মানে এরা বড় মান সম্মানের বিষয়, বুঝছি।
বইয়ের হাতে মার খাওয়া যাবে না, গাছ আলা খেয়ে দেখা।
আয় রে চোরের বাচ্চা আয়, প্রতিদিন মাংনায় বই মোবাইল কা কয় তেজপাতা হারা যায়, যাই কই ঢাকা থেকে আইতে না আইতে হালার পথ তোরে ধরতে পারছি। বউ না কত খুশি হবে চোর ধরছি রে, আয় হালার পথ আয়।
ও আম্মা গো, তোর পোলা আজকে শেষ।